ঘুম ভেঙে উঠে দেখি 11, 11:30টা বেজে গেছে, আর বাইরে এখনও সেই দমকা হাওয়ার বৃষ্টি চলতেছে। তো বৃষ্টি খুব ভালো লাগতেছে, মনে হচ্ছিলো ঘুমটা ভাঙছেই না। আলামির আব্বু ফোন দিয়েছিল, এর জন্য ঘুমটা ভেঙে গেল। ঘুম জানালা দিয়ে দেখি এখনও বৃষ্টি আর সেই জোরে জোরে হাওয়া, দমকা হাওয়া বইতেছে। বা ওইদিকে এত যেই জানালা দিয়ে দেখি এত সুন্দর বাতাস, ঠান্ডা বাতাস, মনটা ভালো লাগতেছে খুবই। তো আজকে বৃষ্টির দিনে আলামির আব্বু বলল যে ভাত তরকারি আর ঝামেলা করার দরকার নাই, আমি গোস্ত পাঠাচ্ছি, তুমি খিচুড়ি করে নাও। তো আজকে বৃষ্টি, ঝুম বৃষ্টি বাইরে আর দমকা হাওয়া, তো আপনাদের মাঝে একটু শেয়ার করি বিফ খিচুড়ি, যেটা শাশুড়ির মায়ের কাছ থেকে শিখে। আমি গোশটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম কাজের ফাঁকে, আর গোশটা সিদ্ধর মাঝে দিয়ে দিয়েছি। এত সুন্দর আবহাওয়াতে মনে হচ্ছে শুধু ঘুমিয়ে থাকি, ঘুমিয়ে সময়টা পার করি। কিন্তু তারপরে যেহেতু ছোট দুইটা বাচ্চা আছে, রান্না তো করাই লাগবে, খাওয়া তো লাগবেই, তাই মনে করলাম একটা ঝামেলাতেই সেরে দিই। তো মাঝে মাঝে একটু করে রান্নাঘরে যাইতেছি আর একবার করে জানালার পাশে এসে দাঁড়াচ্ছি, যেহেতু আমাদের বাসায় ছাদ নাই, ছাদবিহীন বাসা। তো একটু করে জানালার পাশে যাচ্ছি, একটু করে মুক্ত বাতাস খাচ্ছি আর চলে আসছি আবার রান্নার ঘরে। এত সুন্দর বাতাস হচ্ছে, তো ছাদ থাকলে একটু ছাদে যেয়ে দাঁড়ালে হয়তো বা ভালো লাগতো। তো জানালার পাশে সেই অনুভবটা নিচ্ছিলাম। আর এদিকে তো আমার বেরেস্তাটা হয়ে গেছে কমপ্লিট। যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়ে গোস্তটা আগে সিদ্ধ করে নিয়েছি, তার জন্য একটু পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি। আর সঙ্গে এখানে বাদাম আর কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। কারেন্ট এসেছিলো, এরই ফাঁকে একটু ব্লেন্ড করে নিয়েছি, সারাদিন কারেন্ট নাই। শাশুড়ি মাকে যেহেতু আগে দেখতাম গোস্তটা সিদ্ধ করে নিত, পরে গোস্তটা কষাতো সব কিছু মশলা দিয়ে, তা আমিও সেরকম করার চেষ্টা করছি। যেহেতু শাশুড়ি শাশুড়ি আর বউ তো বউই, আমার হাতের, শাশুড়ি মায়ের হাতের রান্না প্রত্যেকটা রান্নাই অনেক স্বাদ, অনেক মজা লাগে খেতে। তারপরে একটু করে চেষ্টা করি বা ট্রাই করি রান্না করার, ওরকমভাবে হওয়া করি হয় কিনা জানি না, কিন্তু চেষ্টা করি। আলামিনের আব্বু বলে যে না ভালোই লাগে, আলামিনও পছন্দ করে খেতে। তো এই তো আমার গোস্তটা হয়ে গেছে কষা কষার মতো। এখন আমি চাউলটা ধুয়ে দিয়ে দিয়েছি। তো আলামিনের আব্বু আমাকে বলতেছিল যে দেরি করে রান্না করবা, যেহেতু যে গরম জানে খেতে পাই, তার জন্য অনেক দেরি করে রান্না করতেছিলাম, প্রায় 4টা বেজে গেছিলো রান্না করতে। তো এদিকে পানি গরমটাও দিয়ে দিয়েছি, যেহেতু কারেন্ট নাই, রাইস কুকারে কিছু দিতে পারতেছি না, রাইস কুকারের পাতিলেই পানি গরম করতে দিয়ে দিয়েছি। ওইদিকে পানিটা গরম হচ্ছিলো, আবার জানালার কাছে এসে বসে একটু হাওয়া খাচ্ছিলাম, বাতাস, এত সুন্দর বাতাস, মনে হচ্ছিলো বাইরে যদি যেতে পারতাম, কিন্তু বাসাতে কেউ নাই, দুইজন পিচ্চি, ওরা একা একাই আছে, এর জন্যে ওদেরকে দেখতে হচ্ছে। ছাদ থাকলে উপরে যেতাম, বা ছাদ নাই। আমার খুবই খারাপ লাগতেছে যে একটু যদি বাইরে বের হলে ভালো লাগতো, বাবুরা আছে আর আবহাওয়াটা এত সুন্দর, আর ঝুম বৃষ্টি হতেই আছে।
এরই মাঝে তো রান্না করতেছি, যেহেতু নিজের সংসার সব কিছুই করা লাগবে। আর এই তো আমার রুমের জানালা দিয়ে থাই দিয়ে পানি, এতটাই পানি মানে পড়তেছে যে পানি এতই জোরে মানে বাতাসের হাওয়াটা জোরে আসতেছে যে ভিতরে জানালার ভিতর দিয়ে পানি চলে আসছে, কোন দিক দিয়ে আসছে বলতে পারবো না, থাই লাগানো আছে, তারপরে পানি এসে ভেসে যাচ্ছে। একবার করে পানিও মুছতেছি, একবার করে রান্নাঘরে যাচ্ছি, একবার করে জানালার ধারে এসে বাতাসও খাচ্ছি। তো এই তো এদিকে পানি জমে গেছে, বালতিতে করে পানি মুছতেছিলাম, আর এদিকে আমার পানিটাও ফুটে গেছে, পানিও গরম হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দিব পানি। ফুটানো পানি দিলে ইয়াটা ঝরঝরা হয়, খিচুড়ি বা বিরিয়ানি যেটাই রান্না করবেন পানি ফুটিয়ে দেয়। আম্মা হচ্ছে পানি আন্দাজ মতো দিতে পারে, আর আমি চাল যতটুকটা দিই তার একটু কম দিই, তাহলে ঝরঝরা হয়। আমি মাপ করেই দিই পানিটা, মানে এখনও আন্দাজ মতো দেওয়া পানিটা শিখিনি, মাপ মতো দিয়েই রান্না করি। আর আম্মা শিখে নিয়েছে। আম্মা আমাকে আরেকদিন বলতেছিল যে হচ্ছে চামচের একটা আন্দাজ করে নিবা তাহলেই তো হবে, কিন্তু আসলে ওভাবে পারি না। তার জন্য আমি যে কৌটা দিয়ে চাল মাপি সেই কৌটা দিয়ে পানি মেপে দিয়ে দিই। এই তো এদিকে আমার হয়ে গেছে বিফ খিচুড়িটা রান্না হয়ে গেছে। আলামিনের আব্বু আমাকে বলে দিয়েছিল যে এভাবে এভাবে রান্না করবা, ওর মতোই আমি রান্না করেছি। আর ওরও আসার সময় হয়ে গেছে, বলেছিল যে হয়ে গেলে আমাকে ফোন দিবা। তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আলামিনের আব্বু বাসায় চলে এসেছে, এখন আমরা এই তো গরম গরম খাবো। প্রায় 5:30 বেজে গেছে আমাদের এই তো আজকে দুপুরের খাবার খেতে। তো এই তো এখন আলামিনের আব্বু আর আলামিন নাই, তার জন্য মনটা খুব খারাপ লাগতেছিল। আলামিন মাদ্রাসাতে, ফারদিন, আমি আর আলামিনের আব্বু, ফারহান, আমরা চারজনাই এখন খাওয়া দাওয়া করে নেবো। আলামিনের আব্বু আবার বাজারে যাবে, কাজ আছে। এখানে শসা, কাঁচামরিচ, পেঁয়াজটা একটু কেটে নিয়েছি। আলামিনের আব্বু ফারহানকে খাইয়ে দিচ্ছিল, আর ফারহান হচ্ছে ওর আব্বুর কাছেই খায়। যতই আমি খাইয়ে দিই তারপর ওর আব্বুর সঙ্গেই খাবে, ওর এটা অভ্যাস হয়ে গেছে। তো আজকের আমার বিফ খিচুড়ি কেমন লেগেছে সবাই একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আসলে নিজে রান্না করেছি বলে বলতেছি না, আসলে অনেক টেস্ট, অনেক মজা হয়েছে। আর আম্মা রান্না করলে আরও বেশি মজা হতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।